কি এক অবস্থা এত বড় মসজিদ একটা মুসল্লিও নাই কোন সময় আজান দিছি জামাতে সময় হয়ে গেল আজকে মনে একলা জামাতটা পড়তে হইব আল্লাহ তুমি ক্ষমা করো এ দাঁড়ান ইমাম সাহেব আপনি একলা জামাত পড়তেছেন মসজিদে মুসল্লি কই মুসল্লি কি এরে নাই এটা তো আর আমি জানি না কিন্তু আমি জানি এই মসজিদে কেন মুসল্লি আসে না কি এরে নাই আগে নামাজটা পড়ান তারপর বলতেছি আল্লাহু আকবার ইমাম সাহেব দাঁড়ান আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ আল্লাহু আকবার আস্তাগফিরুল্লাহ আচ্ছা ইমাম সাহেব আপনাদের এই মসজিদের সভাপতি কে সভাপতি তো এইজনই আপনি সভাপতি হ্যাঁ আমি আচ্ছা সভাপতি সাহেব আপনাদের এই এত বড় মসজিদে জামাতের সময় একটা মুসল্লি নাই কি জন্য এই মসজিদে লাগাইলাম ফ্যান লাগাইলাম টাচ করলাম এরপরেও কিলিগে দা মানুষ আসে না এটা তো করফাই না কিন্তু আমি জানি জামাতের সময় এই মসজিদে কেন মুসল্লি আসে না কেন তাহলে শুনেন আমরা যখন ছোটবেলা মুক্ত যাইতাম সহ ওই সহিত মাদ্রাসায় যাবি না মাদ্রাসের সময় হয়ে গেছে হে হে চল চল আমি সবার আগে উঠছি আঙ্গন বাড়ির মধ্যে আমি মারুফে দেখতি মারুফ ওই মারুফ জাল না কুল মাদ্রাসের সময় হয়ে গেছে মাদরাসে না। এসি তোমরা এক কোন আছে যাওগা তোমরা আমারフラー যাইতো না মারুফ যাইতো না রে চল যাই গিয়া আমে যাও মোকতোবে কায়দার রে হামি সিধা দে সকাল বেলা আতি মাদরাসা জশনা কে হুজুরে তোর কথা খালি কয় জশনা একদিনও আমার সাতটাতে প্রাইভেট পরে আমার স্কুলাস সাসা আইনের বুলারে মাদে সাত পারেন নাকি আরে এটা প্রাইভেট পরে সাতটাতে ইল্লিগে মাদে সাত যাবার পায় না সকাল 6টার সময় প্রাইভেট ওভার দেই দিন স্কুল দিন বলা শীত করে না আরে এটা বড় লাগে বড় বিচার হবে হবে সাত কলকি বড় বড় যাও তোমরা কি ব্যাপার মক্তব তো শুরু হওয়ার কথা সকাল সকাল আসলাম আর আমি তো ছোটো থাকতে এই সময় মক্তবে আসতাম কাউকেই তো দেখছি না কোনো ছাত্র আসছে না হুজুরকেও তো দেখছি না মসজিদ বন্ধ কেন এ ছেলেরা দাঁড়াও তোমরা এত ভোরবেলায় কোথায় যাচ্ছ আমরা এত প্রাইভেটও যেতেছি প্রাইভেট প্রাইভেট কয়টা থেকে আমরা প্রাইভেট তো ষাটটা থেকে এখন তো সাড়ে ছয়টা বাজে মক্তব শুরু হওয়ার কথা তোমরা মক্তব পড়বা না মক্তব কি মক্তব কি মানে মক্তব তো হচ্ছে দিনই শিক্ষার একটা ব্যবস্থা আমাদের লাগাইত না। আমরা লাগাত তো এইগুলো নাই। চলে না। কি বলো? নাই। আচ্ছা ঠিক আছে যাও তাহলে। ব্যাপারটা বুঝলাম না। আচ্ছা দেখি অন্য মসজিদে जाया। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম বাবা। চাচা আমাকে চিনছেন? তোমারে তো চিনলাম না বাবা। ওই যে আপনার ছেলে মারুফের বন্ধু আমি। ছোটবেলা যে মক্তবের জন্য ডাকতাম। কিরে মারুফ তরে প্রতিদিন ডাক দেই সকালবেলা ওই মাদ্রাসার যश्नাকে। তুমি মারুফের বন্ধু। তোমার তো দেখি না তুমি কইতাও বাবা। আমি তো চাছা ডাকা চলে গেছিলাম আইসা বললাম আর কত থাকবো টানা বিশ বছর ছিলাম আচ্ছা চাছা আপনার এখন কি অবস্থা আমার তো বাবা অবস্থা না আমার ভুলা গেছে ডাকা গিয়া বিয়া করে আমার ভুল লাগিয়েছে আমার খোঁজ কবর লয় না বুড়া বয়স আমার খুব কষ্ট বেশি তোমার যাও তোমরা আমার বলে যাই তো না আর এটা ভরা লেখা বড় ফিচার হব অফিসার হব মাদেশত পলে কি বড় অফিচার বাৰু পাব যাও তোমরা তুমি কৈ যাবা আমি তো আইসা মক্তব কুস্তাছি আমার ছেলেটারে মক্তব পড়াবো কোন মসজিদে মক্তব পেলাম না এদিকে কোথাও মক্তব পাওয়া যাবে মক্তব তো হনা গ্রাম চলে না মক্তব উঠতে গেছে কোন মসজিদে হনা মক্তব নাই যে তুই মক্তব খুঁজতাছ বাজার একটা মসজিদ আছে না পাক্কা করা সেই মসজিদে যাই দেহ মক্তব আছে নাকি যে তুই আজান দিয়ে দিছে জহুরের মসজিদে যে দরকার ওই মসজিদে লুক হয় না বেশি এই ছবিটা দুইবার দেখছি তাও ভাল লাগে দেখার মতো একটা মুভি এই আজান শেষ টিভি বন্ধ করে টিভি বন্ধ গেছে বন্ধ করতেছি এরা তো দেখছি নামাজে যাওয়ার জন্য টিভি বন্ধ করে দিচ্ছে এ আজান শেষ টিভি জোটা তারি আরে এরা তো দেখি নামাজ পড়ার জন্য টিভি বন্ধ করেনি চাচাই তো তাহলে ঠিকই কইছে মসজিদে একটা লুকা যায় না নামাজের জন্য আচ্ছা আপনি এখন বলেন যে আপনার মসজিদে কেন মক্তব নাই আশেপাশের কোন মসজিদে তো মক্তব নাই এসি লাগান আপনি সবকিছু করতে পারেন আপনি একটা মক্তব চালু করতে পারেন না কি কারণে প্রয়োজন হলে আপনি টাইলস বিক্রি করেন বাজারে এসি বিক্রি করেন তবু আপনি মক্তব চালু করেন আর যদি মক্তব চালু করতে না পারেন তাহলে আপনি পদত্যাগ ঘোষণা করেন আপনি এখানে স্বর্ণ দিয়ে মসজিদ বানিয়ে কি করবেন যে মসজিদের আশেপাশে সব মত কর জুয়াচুরে গেছে এই মসজিদে কে সালাদ আদায় করতে আসবে আপনি এই মসজিদে মক্তব দিনী শিক্ষার ব্যবস্থা চালু করেন যদি মসজিদ নাও থাকে তবুও মানুষ খোলা মাঠে নামাজ পড়ার জন্য আসবে বাংলাদেশে মাত্র দশ পার্সেন্ট হচ্ছে মাদ্রাসা শিক্ষিত আর নব্বই পার্সেন্ট হচ্ছে জেনারেল শিক্ষিত আপনি যদি এই মসজিদের ভিতরে দিনী শিক্ষার ব্যবস্থা না রাখেন তাহলে তারা কোথা থেকে দিন শিখবে বক্তব্যের ব্যবস্থা প্রতিটি মসজিদে থাকা খুবই প্রয়োজন